ঐতিহ্যবাহী ফুটবল একাডেমি সৈয়দপুর ফুটবল একাডেমি প্রতিদ্বন্দ্বিতা করবে তারেক ফুটবল একাডেমি শশরা দিনাজপুরের বিরুদ্ধে। দু দলই একাধিক তারকা ফুটবলার। আমরা প্রথমে তারেক ফুটবল একাডেমি শশরা দলের খেলোয়াড়দের নামের তালিকা ঘোষণা করছি। এই দলে রয়েছেন সম্রাট, দলীয় গোলরক্ষক সম্রাট, লাবু, জার্সি নাম্বার 2 শাওন, জার্সি নাম্বার 4 মানিক, জার্সি নাম্বার 5 রতন, জার্সি নাম্বার 3 ইমরুল, জার্সি নাম্বার 6 সুমন, জার্সি নাম্বার 7 রায়হান, জার্সি নাম্বার 8 বিপ্লব, জার্সি নাম্বার 10 সজীব, জার্সি নাম্বার 9 সোহাগ, জার্সি নাম্বার 12। অতিরিক্ত খেলোয়াড় থাকছে শাওন, জার্সি নাম্বার 23 শহীদ, জার্সি নাম্বার 17 তারেক, জার্সি নাম্বার 11 আবির, জার্সি নাম্বার 22 রাতুল, জার্সি নাম্বার 14 এবং সাদ্দাম। ও দলের ক্যাপ্টেন বিপ্লব, দলের coach Abu Hossain Dulal, team manager Shahriar Rahman এবং তারেক ভাই নিজে কিন্তু টিমের সাথে খেলবেন। আমরা এদিক থেকে সৈয়দপুর ফুটবল একাডেমির হয়ে যারা খেলবেন তাদের নামের তালিকা ঘোষণা করছি। দলে রয়েছেন রানু, দলীয় গোলরক্ষক রানু। ধন্যবাদ সকলকে। আমরা এই পর্যায়ে আমাদের সম্মানিত অতিথিবৃন্দকে মাঠে প্রবেশ করে আজকের এই ফাইনালের আনুষ্ঠানিক শুভ উদ্বোধন ঘোষণা করার জন্য অনুরোধ করছি। আমাদের সম্মানিত অতিথি।